ফাইনালি আবারও student এর খাতায় নাম লেখাতে চলে গিয়েছিলাম, সেখানেও নিয়ে যেতে হয়েছিল ছোট ভাইকে। অনেকদিন পরে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, চলো ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে ফাইনালি আমি আজকে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই দিন অনেক সকালবেলা উঠেছিলাম ঘুম থেকে। আমি আর আমার বোন তো কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম, কিন্তু আমার ভাই যাওয়ার জন্য বায়না করতেছিল, পরে কি আর করার, তাকেও নিয়ে যাচ্ছিলাম। কলেজে তেমন একটা কাজ ছিল না, কিছু কাগজপত্র জমা দেওয়ার জন্য আমাদের এই দিন যেতে হয়েছিল। কিন্তু আমার লাকটা এতটাই খারাপ ছিল যে কি বলবো, কলেজে পৌঁছানো মাত্রই আমার ফোনটা কাজ করা বন্ধ করে দেয়। ভেবেছিলাম অনেকগুলো ভিডিও ক্লিপ নিব, আর কলেজের কাজ শেষ হওয়ার পরে আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু ফোনটা এমন সময় নষ্ট হয়ে গিয়েছিল যে আমি কোনো কাজই করতে পারতেছিলাম না। আর ছোট ভাইকে নিয়ে যাওয়ার কারণে কলেজের এক একজন এমন ভাবে তাকাইছিল যে কি বলবো। যাই হোক, আর একটা দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। এই দিনে আমরা গিয়েছিলাম একটু শপিং করতে। আমার এই দুই ভাইকে নিয়ে শপিং করতে যাওয়া মানে কি বলবো, বড়জনের তো সবকিছুই ভালো লাগে, আর যেটাই ভালো লাগে সেটাই নাকি তার নিতে হবে। আর ছোটজন তো বাইরে গেলে নতুন কোনো কিছু পড়তেই চায় না। যাই হোক, এই ভিডিওতে তোমাদের কিছু প্রশ্নের অ্যান্সার দিই চলো। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আমি কোন ক্লাসে পড়ি, আসলে আমি পড়াশোনা করি কি না। আমি এইচএসসি এক্সাম দেওয়ার পরে পড়াশোনা থেকে বিরত ছিলাম, এই তো আমি আবারও স্টুডেন্ট হয়ে গিয়েছি। কোন ক্লাসে পড়ি, কি নিয়ে পড়ি, সবকিছু তোমাদের সাথে আবারও শেয়ার করব। আর খুব তাড়াতাড়ি আমি আমার এই পেজ থেকে লাইভে আসবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।